বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আমি শুরুতেই বলে দিচ্ছি অফার অফার অফার, কারণ এইগুলা কিন্তু আমরা হচ্ছে যে অফারে দিয়ে দিব। আর অফারটা হচ্ছে কিসের অফার? অফারটা হবে একদম ঈদুল আজহা হাম্বা অফার, একদম গরু হাম্বা অফার পেয়ে যাচ্ছেন, যা কিনা একদম অর্গানজার মধ্যে খুবই সফট কাজ করা থাকবে। আর দেখেন প্রত্যেকটা কাজ কিন্তু একদম সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর থাকবে। ফার্স্টের পার্পেল কালারটা দেখবো, পার্পেল কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, খুবই সোবার একটা কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার কিন্তু পার্পেল কালারে দেখেন প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। দেন কিন্তু এখানে নিচে কাজ করা, আর দামান পোষণেও কিন্তু কাজ করা আছে। এটা হচ্ছে দামান পোষণটা, দামান পোষণও কাজ করা। আর এটা হচ্ছে যে হাতা, হাতাটা কিন্তু একদমই কিন্তু টার্সেল করা আছে। ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টটা কিন্তু একদম এক কালার মধ্যে থাকবে, আর নিচে হচ্ছে যে আপনার প্রিন্টেড থাকবে ব্যাক পার্টটার। প্রাইসটাও কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবে। তো এটা সালোয়ারের কাপড়টা দেখবো, সালোয়ারের লেনটা থাকবে থার্টি এইট অথবা থার্টি নাইন লেন থাকবে, একদম স্ট্যান্ডার্ড সাইজ। এটা হচ্ছে সালোয়ারটা প্রিন্টের মধ্যে থাকবে। সালোয়ার ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা একদম সফট অর্গানজার মধ্যে। যেহেতু এইগুলো আপুরা চিন্তা করতে পারেন যে এখন তো গরম, কিন্তু এইগুলা গরমের জন্য না আপু, এইগুলা কিন্তু একদমই গরম লাগবে না, কারণ এইগুলো ওরকমভাবেই কিন্তু সফট অর্গানজা। চলে যাচ্ছে এনাদার আরেকটা কালারে, আরেকটা কালার মানেই হচ্ছে আরেকটা সুন্দর আরেকটা ডিজাইন। এই ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, তাই না পুরো খুবই চমৎকার একটা কালার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর হবে, প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে থাকবে। তো যেহেতু অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, আমি কিন্তু প্রাইসটা বলবো না। এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটা কিন্তু খুবই সুন্দর। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে স্ক্রিনশট করে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। তো অর্ডার করতে যা করবেন, আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করে দিবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ডেলিভারি চার্জটা আশি টাকা, ঢাকার বাইরে সুন্দরবনে একশো পঞ্চাশ টাকা, এসে পরিবহনে দুশো টাকা। চলে যাচ্ছে আরেকটা অ্যানাদার কালারে। এই কালারটা কিন্তু খুবই সুন্দর, বেগুনি টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার, খুবই সোবার একটা কালার। দেখেন কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, ইভেন খুবই চমৎকার। এটা হচ্ছে দামানের পোষণটা, দামানের পোষণটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটার ব্যাক পার্টে কিন্তু আপনারা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ব্যাক পার্টে কিন্তু খুবই চমৎকার প্রিন্ট পেয়ে যাবেন। তো আমাদের এই ড্রেসগুলো দেখতে আপনারা যা করবেন, আমাদের যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক পেজে দেখবেন অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা কিন্তু আপনারা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। আর প্রত্যেকটা প্রাইস কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে, খুবই রিজনেবলের মধ্যে থাকবে, একদম অবিশ্বাস্য প্রাইসের মধ্যে পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে সি গ্রিন একটা কালার, সি গ্রিন কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার। এগুলো হচ্ছে ভিডিও থেকে কিন্তু বাস্তবে আরও বেশি সুন্দর, আপনারা হচ্ছে যে ভিডিও থেকে বাস্তবে বেশি সুন্দর হবে। প্রত্যেকটা কাজের ফিনিশিং কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার ব্যাক পার্টটা দেখবো, ব্যাক পার্টে কিন্তু প্রত্যেকটার ব্যাক পার্টে কিন্তু প্রিন্ট থাকবে, প্রত্যেকটার ব্যাক পার্টে এরকম প্রিন্ট করা আছে। সো প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে, প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা।
প্যান্টের কাপড়টা কিন্তু একদমই পেস্ট কালারের মধ্যে থাকবে। প্যান্টের কাপড়টা যেহেতু এখানে হয়তো ওরকমভাবে কালারটা আসতেছে না, তবে প্যান্টের কাপড়টা পেস্ট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, ওড়নাটা খুবই চমৎকার। চলে যাবে এনাদের আরেকটা কালারে। এই যে কালো কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার। আর এটা কিন্তু জয়পুরি প্রিন্ট স্টাইলের, এটা কিন্তু একদমই নতুন একটা ড্রেস আমাদের। এটা আমাদের শোরুমে বলতে পারি একদম হিট একটা কালেকশন। তো যাদের যে ড্রেসটা ভালো লাগে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাদেরকে ইনবক্স করতে হবে। আর আমি বলে দিচ্ছি অফারটা থাকবে শুধুমাত্র অনলাইনের জন্য, অফারটা আপনারা পেয়ে যাবেন, শুধু অনলাইনের জন্য অফারটা পেয়ে যাবেন। আর প্যান্টের কাপড়টা দেখবো, প্যান্টের কাপড়টা খুবই সুন্দর হবে। প্রত্যেকটা প্যান্টের কাপড় কিন্তু খুবই চমৎকার। প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু আরো সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা কি যে পরিমাণে সুন্দর। দোপাট্টাগুলো বিশাল বড় থাকবে, যে দেখেন দোপাট্টাগুলো বিশাল বড়। তার মানে হচ্ছে যে ঈদের পরে কিন্তু আমরা নর্মালি কিন্তু আমাদের ছোট ঘরোয়া প্রোগ্রাম পড়ে যায়, তারপরে হচ্ছে যে অনেক প্রোগ্রামে আমরা অনেক প্রোগ্রামে আমরা গিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে কিন্তু আমরা অনেকজন হচ্ছে যে আমরা একদম গর্জিয়াস পছন্দ করি না, একটু সিম্পলের মধ্যে ড্রেসগুলো পরতে আমরা ভালোবাসি। তো সেই কারণেই কিন্তু এইগুলা ঈদের প্রোগ্রামগুলো সামনে রেখে কিন্তু এগুলো আমাদের করার। প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, কাজের ফিনিশিংগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার হবে। তো দেরি করা যাবে না, এখনই কিন্তু অর্ডার করে ফেলতে হবে। অর্ডার করতে যা করবেন আপনাদের নাম, নাম্বার, ঠিকানা দিয়ে আমাদেরকে ইনবক্স করতে হবে। প্রাইসটা কিন্তু খুবই রিজনেবলের মধ্যে থাকবে। আমি আবারও বলে দিচ্ছি এগুলা কিন্তু একদম হোলসেল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। খুবই খুবই সুন্দর প্যান্টের কাপড়টা, প্যান্টের ম্যাটেরিয়ালটা থাকবে একদমই কিন্তু সিল্ক থাকবে, যেটা কিনা আমরা দুবাই চেরি সিল্ক বলি। তো ওড়নাগুলা দেখেন খুবই সুন্দর, আকাশি কালারের ওড়নার প্রিন্টটা মাশাআল্লাহ কি যে পরিমাণে সুন্দর, কতটা যে সোবার। চলে যাচ্ছে অ্যানাদার আরেকটা কালারে, এই মেরুন টাইপের কালারটা কিন্তু আরও সুন্দর। মানে কি বলবো আপু, কোনটা রেখে কোনটা দেখাবো, প্রত্যেকটা কালারে কিন্তু মাশাআল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে। তো আপনারা কিন্তু একদম শেষ পর্যন্ত দেখবেন। আর যাদের যে ড্রেসটা ভালো লাগে জাস্ট স্ক্রিনশট দিয়ে দিবেন আমাদেরকে, স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনারা ইনবক্স করে দিবেন, তাহলে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর প্রাইসগুলো কিন্তু আমি ইনবক্স করতে হবে প্রাইসগুলো জানার জন্য, যেহেতু যারা কিনা ইউটিউব চ্যানেলে দেখবেন অবশ্যই কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ইউটিউব চ্যানেলে দেওয়া থাকবে। আর যারা ফেসবুক পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে কিন্তু, বা হচ্ছে যে যে ড্রেসটা ভালো লাগে আপনারা চাইলে ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করবেন। খুবই সুন্দর কালেকশন। চলে যাচ্ছি অ্যানাদার আরেকটা কালারে। প্রত্যেকটা কালার কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন কি যে পরিমাণে সুন্দর আর কতটা যে সোবার। আসলে হচ্ছে যে আপনি আপনার হাত দিয়ে না ধরলে আপনি কিন্তু বুঝতে পারবেন না কাপড় কোয়ালিটিটা কতটা ভালো, ইভেন কতটা সফট হবে কাপড়টার। ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু ডিজাইনগুলো, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু চমৎকার থাকছে। আচ্ছা, প্যান্টের কাপড়টা কিন্তু আরও সুন্দর, আর এটার ব্যাক পার্টের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর হবে। তো এই যে দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু খুবই চমৎকার, আর প্যান্টের দামানের নিচে কিন্তু খুবই চমৎকারভাবে প্রিন্ট করা আছে, প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর হবে।
আর এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা কি বলবো আপু, দোপাট্টাগুলা কিন্তু বিশাল বড় বড় দোপাট্টা। আমি আবারও বলে দিই, যারা কিনা আমাদের ইউটিউব চ্যানেলে দেখবেন আমাদের চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিবেন। আর যারা ফেসবুক পেজে দেখবেন আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এত সুন্দর সুন্দর কালেকশন আর এরকম অফার কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে। খুবই সুন্দর, তাই না পুরো? খুবই চমৎকার কিন্তু প্রত্যেকটা কালার কোয়ালিটি কী যে পরিমাণে সুন্দর, আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু মাশাআল্লাহ খুবই চমৎকার হবে। প্রাইসটাও কিন্তু রিজনেবলের মধ্যে হবে। তো প্রাইসটা জানার জন্যই কিন্তু আপনাদেরকে ইনবক্স করতে হবে, ইনবক্সে কিন্তু আমরা প্রাইসটা বলে দিব। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কাপড় কোয়ালিটিগুলা। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সফটের মধ্যে থাকবে, দুবাই চেরি সিল্ক যারা আমরা বলি, প্যান্টের কাপড়টা দুবাই চেরি সিল্ক। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর হবে। ওড়নাটা প্রত্যেকটার ওড়নাতে কিন্তু প্রিন্ট, আর ওড়নার ম্যাটেরিয়ালটা কিন্তু আপনার হচ্ছে তসর কাপড়ের মধ্যে থাকবে ওড়নাটা। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।